মুসলমান ভাইরা আমার, ও যুবক ভাই, ও বুড়া বাবারা, পর্দার আড়ালের মা, যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনের পাঁচটি গুণ, মুমিন যে মুমিন হবে মুমিনের পাঁচটি সিফত বর্ণনা করতেছে। বলে যার ভেতরে এই পাঁচটি সিফত একসাথে থাকবে সে হলো সত্যিকারের মুমিন। সুবহানাল্লাহ বলেন। এই পাঁচটার মধ্যে কারো মধ্যে যদি চারটা একসাথে থাকে কিন্তু আর একটা নাই, সেও প্রকৃত সত্যিকারের মুমিন নয়। এই পাঁচটার মধ্যে যদি কারো ভেতরে তিনটা আছে আর দুইটা নাই, সেও প্রকৃত মুমিন হবে না। বোঝা গেল এই পাঁচটা সিফত যার ভেতরে একসাথে থাকবে সে হলো প্রকৃত মুমিন। চিল্লায় বলেন ঠিক না বে ঠিক? এই পাঁচটা একসাথে আমার আপনার ভেতর থাকতে হবে, ঠিক না? কিন্তু পাঁচটার মধ্যে চারটা আছে একটা নয়, আপনি প্রকৃত মুমিন নন, আপনি প্রকৃত আল্লাহ তাআলা লাইসেন্স গ্রহণ করেন নাই। আপনি মুখে শুধু বলেছেন কিন্তু আসলে অন্তরে তা নাই। কথা কি বুঝে আসছে? তো মুসলমান ভাইরেরা আমার, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। ও দুনিয়ার মানুষ, ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, পর্দার আড়ালের মা, অনেকেই মনে করে, মায়েরা মনে করে হুজুররা শুধু ছেলেদের বয়ান করে, আমাদের বয়ান তো করে না। না না, যে কথাগুলো বলতেছে এই কথাগুলো আপনাদের কথাও, শুধু অন্তরের কানটা দিয়ে একটু শুনবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহ তাআলা বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় যখন তারা মালিকের নামটা শুনবে, মালিকের নাম যখন তাদের অন্তরে ঢুকবে, তাদের কানে যখন কখনো মালিকের নামটা, মালিকের স্মরণ, মালিকের জিকির যখন ঢুকে যাবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর মুমিনের গুণ কি বললাম? যখন মালিকের নাম শুনবে তখন তার অন্তরে কার ভয় হবে? একটু জোরে বলেন না, কার ভয় হবে? এই ফুটানি বাজারের আশেপাশে লোকের অভাব নাই, কথা কোন ঠিক না ব্যাঠিক? এই জায়গায় এখন কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, এইটা আমার বাপের বানানো কোনো কথা নয়, কথা বলেন ঠিক না ব্যাঠিক? এইটা কোরআনের কথা।
যার কানের ভিতরে এই মালিকের নামটা এখন পর্যন্ত গিয়েছে, এই নামটা যাওয়ার পরেও যদি সে চার দোকানে বিভিন্ন জায়গায় আড্ডায় মেতে ওঠে, বুঝবেন সে অরিজিনাল লাইসেন্সওয়ালা নয়, সে হলো ধোঁকাবাজ লাইসেন্সওয়ালা। কথা কন ঠিক না বেঠিক? কারণ এই জায়গায় কথা হইতেছে কার? জোরে বলেন কার কথা হয়? জোরে কন না, কার কথা হয়? কিন্তু আল্লাহ বলতেছেন সত্যিকারের মুমিন কখনো মালিকের কথা শোনার পর সে ঘুমিয়ে থাকতে পারে না, বসে থাকতে পারে না, সময়কে নষ্ট করতে পারে না। সে মালিকের কথা শোনার সাথে সাথে যেই জায়গায় চলবে পাগলের মতো সুইটা সেই জায়গায় চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো মুমিনের এক নম্বর গুণ। আল্লাহর কথা আর একটা উদাহরণ দিলে বুঝবেন। এই যে বাবা, এই মসজিদের মিনার থেকে কিছুক্ষণ আগে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বুঝে থাকলে বলেন তো এই ডাকটা কার ছিল? আর একটু জোরে বলেন না, কার ছিল? এ বন্ধু আরেকবার বলেন তো, এই ডাক আল্লাহ এবং কাদেরকে আহ্বান করেছেন? কাদেরকে আহ্বান করেছেন? বান্দাদেরকে আহ্বান করেছে। আল্লাহ এখানে বলল কি, যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম উচ্চারিত হবে তখন ওই বান্দার অন্তরে ভয় নাজিল হতে থাকবে। এই মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ, আবার ফজরের সময় ডাক দিয়েছে হাইয়া আলাস সালাহ, ঈশানের সময় ডাকছেন হাইয়া আলাস সালাহ, জোহরের সময়ও ডাকতেছে হাইয়া আলাস সালাহ, মাগরিবের সময়ও ডাকছে হাইয়া আলাস সালাহ। আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে, আসো কল্যাণের দিকে। দুনিয়ার কারো বাবার ডাক নয় এটা। বলেছেন যখন মালিকের আওয়াজ শুনবে তার অন্তরে ভয় হবে। তুমি এই হাইয়া আলাস সালাহ এই ডাকটা শোনার পরও যখন তুমি ব্যবসার জন্য পাগল হয়ে যাও, এই ডাকটা শোনার পরও তুমি তোমার ক্ষেত খামারের কাজের জন্য পাগল হয়ে যাও, ওই সময় মানুষ তোর আল্লাহ তাআলা তোর দিকে তাকায়া থাকে, দেখি না আমার বান্দারে তো আমি ডাকলাম, সে আমার ঘরে এসে আমার কুদরতে পায়ে সেজদা দেয় কিনা। তুমি যদি ওই ডাকটা শোনার সাথে সাথে আল্লাহর কুদরতে পায়ে এসে সেজদা দিতে পারো, মালিক এমন খুশি হয়ে যায়, মালিক এমন খুশি হয়ে যায়। ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতা, ও ফেরেশতা, তোমাদেরকে সাক্ষী রাইখা বলতেছি, তোমাদেরকে সাক্ষী রাইখা বলতেছি, আমার এই গোলাম, আমার এই বান্দা দুনিয়ার সমস্ত কাজকে বাদ দিয়ে আমার এই বান্দা আমার কুদরতে পায়ে সেজদা দেওয়ার জন্য চলে আসছে। এ ফেরেশতা, তোদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমার এই বান্দা সেজদা থেকে মাথা উঠানোর আগে আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
এক নম্বর গুণ মুমিনের, যখন আল্লাহর নাম উচ্চারিত হবে মুমিনের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। সুবহানাল্লাহ। এখন এমন কিছু মানুষ আছে, আল্লাহর নাম যেখানে উচ্চারণ করার মাহফিলের আয়োজন করা হয় ওটা বন্ধের পায়তারা চলে, ঠিক না বে ঠিক? যেই জায়গায় মাদ্রাসা হয়, মসজিদ হয়, ওই মসজিদের বিরোধিতা চলে, ঠিক না বে ঠিক? হয় কি হয় না? কেউ যদি ভালো কাজের জন্য এগিয়ে যায়, দেখা যায় তাকে বাধা দিতে থাকে। এরকম মুসলমান আছে না নাই? এরকম ধোকাবাজ মুমিন আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, বান্দা শোনো, তুমি যখন আমার নাম শুনবা, যদি তোমার ভিতরে আমার ভয় নাজিল হইতে থাকে, তাহলে বুঝবা তুমি একজন সত্যিকারের মুমিন। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নম্বর মুমিনের গুণ, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন কোরআন তেলাওয়াত হবে, যখন কোরআনের আয়াত পড়া হবে, যে সত্যিকারের মুমিন তার ঈমান বৃদ্ধি হইতে থাকবে। সুবহানাল্লাহ। যে সত্যিকারের মুমিন তার ঈমান কি হতে থাকবে? বৃদ্ধি হতে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, তার ঈমান আর কমবে না। সে বলবে যে হুজুর আরো একটু তেলাওয়াত করেন না, সে বলবে হুজুর আরো একটু করেন না, আরো একটু করেন না, ভালো লাগতেছে। এটা হলো তার ঈমান বৃদ্ধি হবে। মুসলমান ভাইরেরা আমার, এক নম্বর মুমিনের গুণ কি বললাম? আল্লাহর নাম যখন উচ্চারিত হবে তখন তার অন্তরে কার ভয় হবে? জোরে বলেন, কার ভয় হবে? দুই নম্বর গুণ বললাম, যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে তার অন্তরে ঈমান বৃদ্ধি পাইতে থাকবে, তার অন্তরে শান্তি লাগবে, ভালো লাগবে, মজা লাগবে। ঠিক নম্বর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর বলতেছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর গুণ মুমিনের সিফাত, সর্বক্ষণ তারা আল্লাহর ওপর তাওয়াক্কুল করবে, আল্লাহর ওপর ভরসা করবে। ভালো মন্দ খারাপ যা কিছু হবে একমাত্র আল্লাহর পক্ষ থেকেই হয়, এটার ওপর তাওয়াক্কুল করা। সুবহানাল্লাহ। আমার সন্তানের অসুস্থ যদি হয়ে যায়, বিশেষ করে মা বোনারা এগুলো বলেন যে আল্লাহ শুধু আমার সন্তানের দিকেই দেখলো আর কারো দিকে দেখলো না, এরকম বলে কি বলে না?
ধান শুকাইতে দিয়েছেন, বৃষ্টি থাপ করে চলে আসছে, বলবে আল্লাহ আর একটু পরে দিতে পারলো না, অন্যদিকে কিছু নাই ওইদিকে না দেয় এখানে দেয়। বলে কি বলে না? বলে না এরকম? এরকম কিন্তু অনেকেই বলে। তো এইটা তো তাওয়াক্কুল হলো না। তাওয়াক্কুল হতে হবে কার উপর? আল্লাহর ওপর। এই তাওয়াক্কুল নিয়ে যদি আপনি চলতে পারেন, পরিপূর্ণ আল্লাহর উপর বিশ্বাস নিয়ে যদি চলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জবানকে এমন শক্তি দামি জবান বানিয়ে দিবে যে এই জবান দ্বারা আপনি যা বলবেন আল্লাহ সেটাই কবুল করবেন। সুবহানাল্লাহ। এই তাওয়াক্কুলের অভাব আমাদের ভেতর, তাওয়াক্কুল তো আমাদের ভেতর নাই, অনেকের ভিতরে তাওয়াক্কুল নাই। এই তাওয়াক্কুল সম্পর্কে ছোট্ট একটা আপনাদের সামনে ঘটনা বুঝাতে চাই। তার আগে আবারও বলি, মুমিনের গুণ কয়টি বলেন? কয়টি গুণ বলছি? পাঁচটি গুণ। এক নম্বর কি, যখন আল্লাহর নাম তেলাওয়াত হবে তখন তার ঈমান বৃদ্ধি পেতে থাকবে। দুই নম্বর বললাম, যখন কোরআনের আয়াত তেলাওয়াত হবে তখন তার ঈমান বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তিন নম্বর বললাম, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন যখন আল্লাহ পাক ওই বান্দা পরিপূর্ণ আল্লাহর ওপর তাওয়াক্কুল করবে, পরিপূর্ণ আল্লাহর ওপর আস্থা রাখবে, বোঝা যাবে সে পরিপূর্ণ তিন নম্বর গুণের অধিকারী হয়েছে। সুবহানাল্লাহ বলে। মুসলমান ভাইরা আমার, হযরত সাদ বিন আবি তালেব হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রিয় সাহাবী। এই সাহাবী একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে বলতেছে, ওগো নবী, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমারে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেয়। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় ওর জবান থেকে যেই কথাগুলো বের হয়, আল্লাহ তাআলা ওই কথা ওর জবান থেকে বের হতে দেরি, আল্লাহ তাআলা ওর জবানের কথা কবুল করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। এইটাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়াত। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলতেছেন, আমার জন্য একটু দোয়া করেন। আমার আপনার নবী কত মায়ার নবী, নবী কখনো নিজের জন্য এককভাবে চিন্তা করে নাই। নবী চাইছে শুধু সাদ একা মুস্তাজাবুদ দাওয়া হবে, এটা হতেই পারে না। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাক দিয়ে বলতেছে, ও সাদ, আমি যদি তোমার জন্য দোয়া করে দেই, আল্লাহ তাআলা এখন এই মুহূর্তে তোমার মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নেবেন। কিন্তু এটা তো শুধুমাত্র দুনিয়ার শুরু থেকে পর্যন্ত, অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে তারা আর মুস্তাজাবুদ দাওয়া হতে পারবে না। আমি তোমার এমন কিছু আমল শিখে দিব, যে আমলটা আমার উম্মতেরা কিয়ামতের আগ পর্যন্ত যদি করতে পারে, যেই আমল করবে তাকে আমি আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেব। আল্লাহর নবী বললেন, ও সাদ, তুমি যদি সর্বক্ষণ সর্ব অবস্থায় তোমার পেটটারে হালাল বানাইতে পারো, অর্থাৎ তোমার পেটে যদি কখনো তুমি না পাক বস্তু না ঢুকাইতে পারো, তুমি আল্লাহ তাআলার কাছে যা চাইবা তোমারে আল্লাহ তাই বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা বেঈমান, তাদেরকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য তিনি 60,000 সাহাবীদেরকে নিয়ে, 60,000 সৈন্য বাহিনী নিয়ে তিনি ওই যে আফ্রিকার জঙ্গলের দিকে রওনা করেছেন। আফ্রিকার জঙ্গলের দিকে যাবেন। তিনি মদিনা থেকে শত শত কিলোমিটার পর্যন্ত পার হয়ে চলে গিয়েছে। অনেক মানুষ তার কথায় ঈমান এনেছে, অনেক মানুষ তার কথায় কালেমা গ্রহণ করেছে। আফ্রিকার জঙ্গলে যেতে হলে মাঝখানে একটা বিশাল বড় নদী, সমুদ্র। এই সমুদ্রটা পার হবে কিভাবে? এইদিকে আফ্রিকার জঙ্গলের ওই পাশের যে বাদশা, আফ্রিকার জঙ্গলের যারা বেঈমান কাফেররা যারা ছিল, এরা আফ্রিকার জঙ্গলের বাদশার কাছে যা বলল, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পারে চলে আসছে। এখন তো আমাদের এই আফ্রিকার জঙ্গলে যদি চলে আসে, তাহলে তা এই আফ্রিকার জঙ্গলে যা তো আমাদের সাথী বাইরে আছে তারাও তো ঈমান আনবে, কালেমা গ্রহণ করবে। তখন আফ্রিকার জঙ্গলের বাদশা বলল, এই নদীর ভিতরে যত লঞ্চ স্টিমার নৌকো আছে, সমস্ত লঞ্চ স্টিমার নৌকোগুলো তোমরা দূরে সরায়া দাও। সমস্ত নৌকা লঞ্চ স্টিমার যা আছে তোমরা এখান থেকে সবগুলো দূরে সরায় দাও, যাতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আফ্রিকার জঙ্গলে, আফ্রিকার শহরে যাতে তারা আসতে না পারে, এইরকমভাবে সমস্ত নৌকা জাহাজ স্টিমারগুলো সেখান থেকে সরে দেওয়া হলো। এখন যখন সরে দেওয়া হয়ে গেল, সরানোর পরে সাহাবারা তার আমির আবি আক্কাস রাদিয়াল্লাহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমরা তো পার হওয়ার কিছু নাই, কেমনে যাব? তখন বলতেছিলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিল যে আমি যদি তোমাদেরকে বলি এই নদীর ভেতর যার যার ঘোড়া আছে এই ঘোড়ানে লাফ দিতে হবে, যদি তোমরা লাফ দিতে পারো, তোমরা যদি লাফ দাও তাহলে আমরা ইনশাআল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলতে পারি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আফ্রিকার শহরে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তখন সাহাবারা বলতেছেন, ওগো আমির, আপনি আমাদেরকে যা বলবেন, যেটা বলবেন, আমরা আপনার কথার সাথে সাথে আমরা সেটা পালন করতে আমরা তৈয়ার আছি, আপনি শুধু বলেন আমরা দৌড় দেব। সুবহানাল্লাহ বলেন না। মুসলমান ভাইরা আমার, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত যোদ্ধাদেরকে, সাহাবীদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবীরা, তাহলে তোমরা শুনতে থাকো, এই মুহূর্তে আমি তোমাদেরকে বলতেছি, এই মুহূর্তে যার যার ঘোড়াগুলো আছে সকলেই ঘোড়ার পিঠের উপরে তোমরা উঠবা। আমি যখন বলবো এই সমুদ্রের ভিতর তোমাদেরকে ঝাঁপ দিতে হবে, তোমরা কি তৈয়ার? ওই জায়গায় যত যোদ্ধারা ছিল, যত সাহাবীরা ছিল, সমস্ত সাহাবীরা বলল, ওগো সাদ, ওগো আমির, আপনি শুধু বলতে দেরি, এই সমুদ্রে আমাদের লাফ দিতে দেরি হবে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরেরা আমার, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতে দেরি হইছে, 60,000 সাহাবী নিজ নিজ ঘোড়ার উপর উঠেছে, বলতে দেরি হইছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে এই আফ্রিকার শহর পার হওয়ার জন্য এই সমুদ্রের ভিতর লাফ দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঘটনার মধ্যে চলে আসছে, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই নদী পার হইতেছিল, কেমন যেন মনে হয় তারা মরুভূমি ধুলার ভেতর দিয়ে ধুলা উড়াইতে উড়াইতে এই নদী পার হয়ে ওপারে চলে গিয়েছি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই যে তাওয়াক্কুল কার উপরে ছিল? জোরে বলেন না, তাওয়াক্কুল কার উপরে ছিল? বিশ্বাসটা কার উপরে ছিল? এ বন্ধু, মজার বিষয় হলো নদী পার হয়ে যাওয়ার পর সকলের ঘোড়াগুলো যেগুলো ছিল, এই ঘোড়াগুলোর পা দিকে যখন তাকানো হয়, দেখা যায় একটা ঘোড়ার পায়ে একটা পশম পর্যন্ত আল্লাহ তাআলা পানি দ্বারা ভিজাই নাই। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, সুবহানাল্লাহ বলতে কৃপণতা কইরো না। ওই যে মিরাজের সময় আমার আপনার নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান ভেদ করে যখন সপ্তম আসমানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছিলেন, ওখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীরে বলেছিল, ওগো আমার সন্তান, ওগো আমার ছেলে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর দোস্ত, তোমাকে আমি কয়েকটা কথা বলবো, যেটা তোমার উম্মতের মধ্যে যা বলবা তোমার উম্মতরা উপকৃত হবে। সুবহানাল্লাহ বলেন না, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর বললেন আতরত, এক নম্বর বললেন জান্নাত কিন্তু অনেক সুগন্ধিময়, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর বললেন জান্নাতের পানি কিন্তু অনেক সুস্বাদু। তিন নম্বর বললেন এই জান্নাতের মধ্যে যে মরুভূমি জমিটা আছে, এই জমিটা কিন্তু একদম ফাঁকা জায়গা, উর্বর জায়গা, কিচ্ছু নাই। তার মানে আমরা জান্নাতে গেলে কি ফাঁকা জায়গায় থাকবো এরকম মনে করতেছেন কি? না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে বলল, এই জান্নাতের জমিন কিন্তু বড় ফাঁকা জমিন, অনেক বড় উর্বর জমিন। এই জমিনটা চারটা যদি কোনো ব্যক্তি আমল করতে পারে, আল্লাহ তাআলা তার জন্য এই জান্নাতটা সুন্দর করে সাজায়া দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর যদি কেউ বলে সুবহানাল্লাহ, দুই নম্বর কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, তিন নম্বর কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর কেউ যদি বলে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন। সবাই বুঝে থাকলে একবার চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলা বলেছেন জান্নাত মরুভূমি জমিন, এই জমিনটা বড় ফাঁকা জমিন। ওগো আমার সন্তান, তুমি তোমার উম্মতরে যা বলবা, যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে তার জন্য জান্নাতের ওই ফাঁকা জমিনের মধ্যে আল্লাহ একটা গাছ লাগাই দিবে। সুবহানাল্লাহ। কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, তার জন্য ওই জান্নাতের ভেতর আল্লাহ তাআলা আরো একটা গাছ লাগাই দিবে। কেউ যদি বলে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলতে দেরি, তার নামে জান্নাতে গাছ হইতে দেরি হবে না। কেউ যদি বলে আল্লাহু আকবার, এই কথাটা বলতে দেরি, তার নামে জান্নাতে গাছ হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই মুহূর্তে আমরা চারবার বললাম, আমাদের প্রত্যেকের জন্য জান্নাতে কয়টা গাছ হইছে? জোরে বলেন না। হাদিসের মধ্যে আছে এই জান্নাতের চারটা গাছ যে হইল, একটা ডাল, একটা ডালের ছায়া 100 বছর পর্যন্ত, 20টা যদি ডাল হয়ে যায় তাহলে 2000 বছর পর্যন্ত একটা দ্রুতগামী তেজি ঘোড়া দৌড়ায়ও এই পরিমাণ ছায়া শেষ করতে পারবে না। যে ব্যক্তি চারটা নাম বলল, আল্লাহ বলল যে যাও, এই পরিমাণ জায়গা আমি তোর জন্য দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এরপরও কি আসতে বলবেন? এরপরও আসতে বলবেন? তো যাই হোক, যেটা বুঝাইতে চাইছিলাম, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কোথায় আছেন? আফ্রিকার শহরের ভিতরে ঢুকে পড়েছে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পার যাওয়ার পরে সাহাবীদেরকে বলতেছে, ও আমার ভাইয়েরা, তোমরা তো বিশাল বড় সমুদ্র পার হয়ে আফ্রিকার শহরের ভিতরে চলে আসছো, তোমাদের কি কারো কোনো কিছু হারাইছে কিনা দেখো, খোঁজ করো কারো কোনো কিছু হারাইছে কিনা। একজন সাহাবী হযরতে একজন সাহাবী তার আমির হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়েছে, যা বলতেছে, ওগো সাদ ভাই, আমার কোনো সম্পত্তি নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র আমার একটা প্লেট, এই প্লেটটারে আমি ভাত খাই, এই প্লেটটা দিয়ে আমি পানি খাই, এই প্লেটটায় আবার রাতের বেলা ঘুমানোর সময় মাথার তলে দিয়ে আমি ঘুমাই, কিন্তু এই নদী পার হয়ে আসতে এই প্লেটটা আমার কাছে নাই। সুবহানাল্লাহ বলেন না। নৌজওয়ান যুবক ভাই, বুড়া বাবারা, ও পর্দার আড়ালের মা, মুমিনের 3 নম্বর গুণ বলতে গিয়ে এই ঘটনা বলতেছি। 3 নম্বর গুণটা কি বলেন তো? তাওয়াক্কুল। কার উপর তাওয়াক্কুল? আল্লাহর উপর তাওয়াক্কুল করা। মুমিনের এই 3 নম্বর গুণ বলতে গিয়ে এই ঘটনা বলতেছিলাম। আল্লাহর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমুদ্রের পাশে গিয়ে দাঁড়াইছেন। সমুদ্রের পাশে দাঁড়াইয়া এই নদীরে বলতেছে, এ নদীরে, তুমি যদি তোমার ইশারায় তুমি চইলে থাকো তাহলে তোমার কাছে আমি চাই না, আর তুমি যদি আমার মালিকের ইশারায় চলতে থাকো তাহলে আমার সাথী ভাইয়ের যেই প্লেটটা হারাইছে তুমি বের করে দাও। সুবহানাল্লাহ বলেন না। মুসলমান ভাইরেরা, আমার এই কথা বলতে দেরি, সুবহানাল্লাহ বলেন না, এই কথা বলতে দেরি হইছে, সমুদ্রের মধ্যে এমন একটা ঢেউ আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে, এই ঢেউয়ের টানে এই ঢেউটা এমন ঢেউ দিয়েছে, এই ঢেউটা যখন শেষ হয়েছে পানিগুলো উঁচু থেকে নামাজ চলে গিয়েছে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই প্লেটটা তাকে উপরে উঠায় দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য তাওয়াক্কুল কার উপরে করব? আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, পারবো তো ইনশাআল্লাহ। মুমিনের 4 নম্বর গুণ, ইন্নাল্লাযীনা আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম। 4 নম্বর গুণ হলো নামাজ কায়েম করবে। 5 নম্বর গুণ আল্লাহর পথে খরচ করবে।
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। স্বাধীনতার পক্ষ থেকে, বাসার পক্ষ থেকে দ্বিতীয় বক্তার আগমন।
মুসলমান ভাইরেরা আমার, মুমিনের কয় গুণ বলেছিলাম? শেষ করে দেব। 5 গুণ বলেছিলাম। 1 নম্বর গুণ, যখন আল্লাহর নাম স্মরণ হবে তার ভিতর আল্লাহর ভয় নাজিল হবে। 2 নম্বর গুণ বলেছিলাম, যখন আয়াত তেলাওয়াত করবে তার ঈমান বৃদ্ধি পাবে। 3 নম্বর, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তার সমস্ত ভরসা তাওয়াক্কুল কার উপরে হবে? আল্লাহর উপর। 4 নম্বর হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন 4 নম্বর নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ বলেন না। 5 নম্বর গুণ আল্লাহ তাআলা বলতেছেন, তোমারকে আমি আল্লাহ যা মাল সম্পদ দিয়েছি এটা তুমি আল্লাহর রাস্তায় খরচ করবা। সুবহানাল্লাহ। এই 5টা হলো মুমিনের গুণ। এই 5টা যার ভেতর থাকবে আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, সেই হলো সত্যিকারের মুসলমান। জোরে কন্যা সুবহানাল্লাহ। তারাই কি সত্যিকারের মুসলমান, সত্যিকারের মুমিন, প্রকৃত মুমিন তারা। এরপরে এই 5টা যার ভেতর থাকবে আল্লাহ বলতেছেন তার জন্য 3 পুরস্কার। সুবহানাল্লাহ। 1 নম্বর লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। 1 নম্বর আল্লাহ তাআলা বলতেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান এই পরিমাণ বেড়ে দেব গোটা দুনিয়ার মধ্যে তার ভিতর এই 5 গুণ যদি সে তার ভেতরে থাকে, ওই সমাজের মধ্যে যদি সে থাকে, ওই সমাজের সমস্ত মানুষের চাইতে তার ইজ্জত আমি বাড়াই দেব। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে। 2 নম্বর ওয়ামাগফিরা, আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। 3 নম্বর ওয়ারিজকুন কারীম, আমি আল্লাহ তাআলা তোরে সম্মানিত রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো আমাকে এবং আপনাদের আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা করবেন, আর দোয়া চাই, দোয়া।